একবার গোলকে কৃষ্ণভক্ত শ্রীদামা কৃষ্ণের নামের পূর্বে রাধার নাম উচ্চারিত হলে আপত্তি করেন। তিনি বলেন, কৃষ্ণ নামে জগতে সব কিছু সৃষ্টি হয়েছে এবং এখনও হয়। অন্যদিকে Radha নামে জীবের মৃত্যু হয়। প্রমাণ হিসাবে একটি কীটকে উদ্দেশ্য করে Radha নাম বলতে বলেন। সবাই বললে কীটটি পুড়ে মারা যায়। আবারও একটি প্রজাপতিরও একই দশা হয়। সবাই অবাক হয়ে যায়। এই সময় আড়াল থেকে একটি বাচ্চা মেয়ে এসে বলে, আমাকে উদ্দেশ্য করে আর একবার Radha Radha বলো না। সবাই বলে, না, এটা করলে তুমি মারা যাবে। তখন মেয়েটি বলে, একবার Radha নামে কীট থেকে প্রজাপতি হয়েছিলাম, আর দ্বিতীয়বার প্রজাপতি থেকে মানব রূপ পেয়েছি, যা লক্ষ লক্ষ জন্মের পুণ্যের পর জীবের প্রাপ্তি হয়। সে বলে, আর একবার তাকে উদ্দেশ্য করে Radha Radha বললে সে মুক্ত হয়ে পরমাত্মায় বিলীন হয়ে যেতে পারবে। তখন সবাই অনুভব করেন, কৃষ্ণ নামে জগতে নতুন নতুন সৃষ্টি হয় আর Radha নামে জীবের মুক্তি ঘটে, অর্থাৎ নির্বাণ লাভ হয়। সেই ক্ষণ থেকে জগতে কৃষ্ণ নামের পূর্বে করুণাময়ী শ্রীরাধিকার নাম উচ্চারিত হয়। তাই বলা হয়, Radha নামের মহিমা জীবকুলের জন্য অপার।